সারাটা দিন পুরোটা শহর পানির নিচে ডুবেছিল, এখনও সেই একই অবস্থা। দিনভর মানুষের দারুণ ভোগান্তি ছিল। বৃষ্টি মানুষকে স্থবির করে রাখছে। ভালো রকমের দুর্ভোগ পোহাইছে শহরবাসী এবং রাস্তার বিভিন্ন জায়গায় এইভাবে সিএনজি, লেগুনা রাস্তার উপর বন্ধ হয়ে পড়েছিল, যেটা আমি সেই দুপুরবেলা দেখছি এখনও রাস্তার উপর এইভাবেই আছে। রাস্তার বিভিন্ন জায়গায় মানুষের স্টার্ট বন্ধ হয়ে যাওয়া, কক্সবাজারের ঢেউ। পানি তো এরকম আছে, যেতে পারবেন, আস্তে আস্তে যান, সাইড দিয়ে যান, ডান পাশ দিয়ে যান। টুকটাক বৃষ্টি ছিল দেখে দুপুরবেলা আমার ক্যামেরাটা বন্ধ ছিল। দুপুরবেলা এই যে রোড ডিভাইডার, এটা সমপরিমাণ পানি ছিল, এক হাঁটু থেকেও আর অনেক বেশি ছিল পানি, বাট এখন অনেকটা কমে গেছে। গত মধ্যরাত থেকে সকাল পর্যন্ত এক টানা ঝুম বৃষ্টি হয়েছে। এতেই শহরবাসীর অবস্থা একেবারেই খারাপ। বিশেষ প্রয়োজন ছাড়া কেউই কিন্তু তেমন একটা বের হন নাই। অনেকটা সময় হলো এই সিগন্যালের মধ্যে আটকে আছি, কারণ সিগন্যাল না ছাড়লে যাওয়ারও কোনো সুযোগ নেই। সম্ভবত সিগন্যাল একটু একটু করে ছাড়তেছে। আমি ট্রাই করছি এই ডিভাইডার ঘেঁষে যাওয়ার জন্য, অন্তত পানি টানি দেখলে পাটা যেন একটু রাখতে পারি এবং বাইকের ব্যালেন্সটা যেন ধরে রাখতে পারি। হাতের ডান পাশে মনে হচ্ছে ছোটখাটো একটা খালের মতো, লেকের মতো। মস্ত আরেকটা সমস্যা হচ্ছে ট্রাফিক পুলিশ যে পানির উপর দাঁড়িয়ে সিগন্যাল দিবে বা ট্রাফিক মেনটেন করবে, এই ধরনের পরিবেশ একদমই নাই। যে যার মতো করে গাড়ি টানতেছে। আমার জুতা পাটা এখন পর্যন্ত শুকনো আছে, আমি যেভাবে রাইড করতেছি অনেকটা চ্যাংদোলা হয়ে। এইভাবে আমি আর কতক্ষণ থাকতে পারবো এটা দেখার বিষয়, কারণ ওই যে সামনে সিএনজি যেভাবে মুখে আছে সামনে যাওয়ার জন্য, এই সুযোগটা আমি পাবো কিনা আল্লাহ জানে। খুবই খারাপ অবস্থা, হয়তো একটা পা ভিজাইতে হবে। ব্যাস একটা পা পানিতে ফেলে দিলাম, কিছু করার নেই। ট্রাফিক পুলিশ বা কি করবেন, এই যে গামবুট পরে পানির মধ্যে ভিজিয়ে তারপরে ডিউটি করতেছেন। এই তো গাড়ি সম্ভবত স্টার্ট বন্ধ হয়ে গেছে এদিকে এসে। তো আজকে সারাটা দিন এভাবেই পার করলাম এবং যতদূর গেলাম, যেখানেই গেলাম মহাসমুদ্রে সাঁতার কেটে কেটে যেতে হয়েছে। যদিও সারাটা দিন আমি ভিজি নাই এবং মোটামুটি পাগুলোকে ওই যে রাইডার ভাই যেভাবে রাখছে এইভাবে চ্যাংদোলা করে তারপরে ছোটাছুটি করছি। প্রয়োজনেই যেতে হয়েছে, কাজে যেতে হয়েছে। এখন তো আসলে আরো মহাসমুদ্রে পড়ে গেছি, কেউই চায় না যে জুতা ভিজুক, প্যান্ট ভিজুক। আমারও একই অবস্থা, আমিও চাই না। পানির যে অবস্থা, মানে খেয়াল করেন যতদূর চোখ যাচ্ছে মনে হচ্ছে একটা সমুদ্রের মাঝখান দিয়ে ড্রাইভ করতেছি। দিনের বেলা এটা কিন্তু আরো অনেক বেশি খারাপ অবস্থা ছিল, এই ডিভাইডার কিন্তু দেখা যায় না চোখে। সারাটা দিনই বলা যায় ট্রাফিক ব্যবস্থাপনা ছিল একদমই নাজুক, একেবারেই খারাপ। কিছু পরিস্থিতি থাকে যখন আসলে এত কিছু দেখারও সময় থাকে না। ঢাকার এই দৃশ্য, এই চিত্র মোটেও স্বাভাবিক ছিল না। বিভিন্ন জায়গায় ম্যানহোলের ঢাকনা নাই, বড় বড় গর্ত, এটা বোঝা যায় না। অনেক জায়গায় দেখছি রিক্সা উল্টে গেছে গর্তের মধ্যে। বন্যা কবলিত এলাকায় যেরকম পানির একটা স্রোত থাকে, এই দৃশ্য দেখে অনেকটা এরকমই মনে হইতেছে।
ও মাই গড, ছোটখাটো গর্তের মধ্যে পড়ে গেছিলাম। চলে আসছি দৈনিক বাংলা। দৈনিক বাংলার যে মাঝখানটা, এই জায়গাটা কিছুটা শুকনা। এটা অবশ্য দুপুরবেলা এরকমই পাইছি। আজকে ঢাকার যে চিত্র ছিল, একটা নৌকাকে আমি ভীষণভাবে মিস করছি। আমার মনে হয়েছে যদি একটা নৌকা থাকতো তাহলে মানুষ খুব আরামসে চলাচল করতে পারতো, এবং আমার মতো অনেক মানুষই কিন্তু নৌকাটাকে দারুণভাবে মিস করছে, কারণ হাঁটুসম পানিতে একটা নৌকা অনায়াসে চলতো। আমরা যখন থানচি রেমাক্রি যাইতাম তখন দেখতাম মাত্র এক বিঘা সমপরিমাণ পানি দিয়েও কিন্তু একটা বোট চলে যায়। রাউজুকের সামনে কিংবা এই বঙ্গভবন এলাকায় এদিকটা মোটামুটি একটু ফ্রেশ লাগতেছে, একটু শুকনাই লাগতেছে। এদিকে আসলে ওইভাবে পানিটা নাই। তো আপনাদের সাথে আর এই পানি, বৃষ্টি আর কাদা জলের গল্প করতে চাই না। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আজকের এই সন্ধ্যাটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং যারাই রাস্তায় চলাচল করছেন প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।